আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক চায়না লিলেনের খুব দারুণ দারুণ কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস স্টার্ট হবে চারশো পঞ্চাশ টাকা থেকে, তাই না?
চারশো পঞ্চাশ থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ পর্যন্ত।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু সব কালেকশন তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ওকে, ফার্স্টে আমরা চারশো পঞ্চাশ টাকার কালেকশন দেখিয়ে দেবো। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, নেকের পশনে পুরোটাই পিকোটিং করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, সাইড দিয়েও কিন্তু সেম ভাবে পিকোটিংটা করা থাকবে। এটা থাকবে প্লাজো স্টাইলের প্যান্টটা, কালার আছে তাই না এটার?
কালার আছে তিনটে।
আচ্ছা, এটার মধ্যে আমরা তিনটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মিন্ট কালার, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, কালারগুলো দেখায় দেন ভাইয়া।
ওটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা থাকছে আরেকটা কালার, ব্রাউন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও সেম তোমরা চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, কিছুগুলো কিন্তু তোমরা চুয়াল্লিশও পরতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও দারুণ, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, এটার বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। কালারগুলো কিন্তু প্রত্যেকটাই নতুন আসছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এটা আগে ডেলিভারি চার্জটা দিলে হবে।
নেক্সট একা থাকছে। আচ্ছা, ডেলিভারি চার্জটা অবশ্য আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। অনেকেই ডেলিভারি চার্জ আগে দিতে ভয় পাও, বাট ভয়ের কোনো কারণ নেই, ভাইদের নিজস্ব কিন্তু একটা বড় শোরুম আছে, তোমরা সেই শোরুম ভিজিট করো, দেখে শুনে নিতে পারো। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো
এগুলা মার্কেটে কিনতে গেলে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা দিয়ে কিনতে হবে তোমাদের, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদমই রিজনেবল প্রাইস। নেক্সট আইটা কালেকশনে যাব।
ও শার্টের কালেকশন যাবে।
এবার শার্ট স্টাইলের মধ্যে দেখিয়ে দিচ্ছি, সাইডে কি পকেট হবে ভাই এটার?
না, এটা পকেট হবে হাতাতে আলাদা কপ করা হবে।
আচ্ছা, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে, হাতায় কিন্তু ক্রপ করা থাকছে, আর উপরে রাউন্ড শেপ।
এটা হচ্ছে
অনেকেই বলছিল যে আপু কলার আছে, মানে গরমে কলার আর নিতে চায় না, তারা কিন্তু রাউন্ড শেপটা নিয়ে নিবে। প্রত্যেকটা ডিজাইনই অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে প্যান্ট।
ওকে, এ থাকবে প্যান্ট, একদমই প্লাজো স্টাইলের মধ্যে রয়েছে, বিশাল ঘেরের। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা পাঁচশো করে
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, আর সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে।
হোলসেল প্রাইস,
এটার বডি থাকবে কত থেকে কত?
রং গ্যারান্টি। এটা বডি হচ্ছে আপনার থার্টি সিক্স থেকে শুরু করে একেবারে বায়ান্ন পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, মানে তোমরা ছত্রিশ থেকে বাহান্ন পর্যন্ত বডি পাবে কিন্তু। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটারই কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটা পাচ্ছে, এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। একদমই যারা হেলদি আপুর আছে তারাও কিন্তু আছে কালেকশন পেয়ে যাচ্ছে। দেখো এত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলোই কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে হোয়াইট কালার। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম, মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা দেখো খুবই সুন্দর একটা কালারফুল কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। আর তোমাদের যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওখানে কন্ট্যাক্ট করবে, ভাড়া কিন্তু দিয়ে দিবে। ওকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়, তোমরা ঘরে বসে থেকে অর্ডার করবে, প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
পাঁচশো
যে কোনো তিন পিস নিতে হবে, যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে একটু প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও শার্ট স্টাইলের মধ্যে থাকবে, প্রিন্টটা সম্পূর্ণ নতুন। নেক্সট একা থাকছে অনিয়ন কালার, খুবই দারুণ, আর ঘেরও কিন্তু বড় সাইজের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
লাস্ট ওয়ান শার্টের।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো টাইপ কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলো টাইপ, বাট এটার দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস পাঁচশো।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে, নেকের পশনে খুব সুন্দর করে লেস করা থাকবে। স্লিভসটা দেখিয়ে দেবো ভাই এটার। এটা স্লিভসটা কিন্তু অনেক বেশি লুজ ফিটিং এর মধ্যে হবে, অনেক বেশি সুন্দর, একদমই নৌকা স্টাইলের মধ্যে রয়েছে। কালার আছে ভাইয়া এটার?
হ্যাঁ, এটা কালার আছে।
আচ্ছা, এটার কালার আছে, আমরা কালার গুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলো টাইপ কালারের মধ্যে, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, একদমই নতুন প্রিন্ট। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত করে?
এটারও বডি এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো
সম্পূর্ণ কিন্তু তোমরা চায়না লিলেনের মধ্যে পাচ্ছ, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে, নিচে লেস করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওয়াও, প্রত্যেকটা কালারে কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর, যার যেইটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে।
সাইজ অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, বাহান্ন পর্যন্ত দেওয়া যাবে।
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসটা পাচ্ছ, একদমই হোলসেল প্রাইস। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, সাথে পার্পল কালারের কম্বিনেশন রয়েছে।
পাকিস্তানি হাতার মধ্যে টার্সেল করা একটা দেখা যায়, ওটা তো লেস করা ছিল।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে, নেকের পশনে টার্সেল করা থাকবে, স্লিভসটা অনেক বেশি সুন্দর, মানে এটার স্লিভসটাই কিন্তু মূল আকর্ষণ। দেখো এত সুন্দর করে লেস করা থাকছে। বডি থাকবে কত থেকে কত?
বডি হচ্ছে সবগুলো বডি সেম, বাহান্ন পর্যন্ত দেওয়া যাবে,
মানে ছত্রিশ থেকে বাহান্ন পর্যন্ত। ওকে, নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে, ঝটপট নিয়ে নেবে।
দেওয়া যাবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, সেম ভাবে কিন্তু নিচের সাইডেও লেস করা থাকবে। আর কাল মানে সেলাই ফিনিশিং কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে। এটার পকেট আছে তাই না?
এক পকেট আছে, এক পকেট আছে,
হোয়াটসঅ্যাপ স্টাইলের মধ্যে চলে আসছে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, দুই সাইডে পকেট করা থাকবে, অনেক বেশি কমফোর্টেবল হবে।
সবগুলো
আর এগুলো এত বেশি লাইট ওয়েট, মানে এগুলা পরলে মনেই হবে না যে তোমরা কিছু পরে আছো, এত বেশি কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালার, প্রাইস থাকবে কত ভাই এটা?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু চকলেট বা ব্রাউন টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে রেড কালার, এটা থাকবে ব্ল্যাক কালার, খুবই দারুণ। আর এগুলোর প্রত্যেকটারই কিন্তু স্লিভস অনেক সুন্দর, একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো স্লিভসটা কিন্তু পুরাটাই লেস করা থাকবে, অনেক বেশি ফ্যান্সি হবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, বডি থাকবে ছত্রিশ থেকে বাহান্ন পর্যন্ত। প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
আমরা সাইজ দিতে পারবো, যার যার সাইজ
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা শার্ট স্টাইলের মধ্যে, তাই না? আচ্ছা, নেক্সট এটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ যে নেকের পশনে কিন্তু কলার কলার করা থাকবে, মাঝখানে মোটা প্যানেল করা থাকছে, প্যানেলে কিন্তু বাটন করা থাকবে, সম্পূর্ণ ওপেন বাটন থাকবে, দুই সাইডে পাইপিং করা থাকছে।
এটা সব করা থাকে।
এটা থাকবে স্লিভস এর অংশটা। এটার বডি থাকবে কত থেকে কত
এটা বডি হচ্ছে আটচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, ছত্রিশ।
আর লং থাকবে কত?
লং হচ্ছে আপনার চল্লিশ এরকম হবে।
আটচল্লিশ। এই যে দেখো একদমই লং যারা খুঁজে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, সাথে ম্যাচিং প্যান্ট রাখছে।
এটা হচ্ছে
এইটা পরলে বরখা পরার কোনো প্রয়োজনই হবে না।
কালার আছে।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা ছয়শো পঞ্চাশ করে,
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট একা থাকছে অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, একদমই নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, লং থাকবে আটচল্লিশ আর বডি থাকবে তিরিশ থেকে শুরু করে
ছয়শো ছত্রিশ থেকে শুরু করে আটচল্লিশ পর্যন্ত,
আচ্ছা ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে কলিজা মেরুন কালার আর নিচে হিউজ খেট। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
ছয়শো পঞ্চাশ হোলসেল।
যে কোনো তিন পিস নিতে পারবে তোমরা এই ভিডিও থেকে, যে কোনো তিন পিস নিলে কিন্তু এই প্রাইসটা পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে ব্ল্যাক হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন, এটা থাকবে অলিভ কালার, এটারও সাইডে কিন্তু পকেট থাকবে, অনেক বেশি কমফোর্টেবল হবে, কিছু ক্যারি করতে পারবে। নেক্সট একা থাকছে, এটা লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচ ছয়শো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে এটা আটচল্লিশ প্লাস, তাই না? সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, যে দেখো প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাবে, এখানে কলি করা থাকবে হিউজ ঘের। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।